মা, তুই কত দূরের থেকে আসিস, সবাই তোকে বরণ করে নেয়। আমরাও তো মায়েরই জাত, তবে কেন এমন অশুভ অন্যায়?
যে বয়সে আদর পাবার কথা, আমরা পেরোই ব্যথার মহকুমা। কত যে হাতে বিক্রি হয়ে গেছি, আমরা আর চাই না হতে উমা।
ভেবেছিলাম আলোর দিকে যাব, অন্ধকারে হারাই একে একে। আমরা কিন্তু আলাদা নই কেউই, সমাজ তবু অন্য চোখে দেখে।
তোরই তো মেয়ে, নাম আমাদের যা হোক, কেউ নাফিসা, কেউ হয়তো ঝুমা। এই জন্মে কষ্ট পেলাম এত, আমরা আর চাই না হতে উমা।
তুই যদি তোর দশ হাত দিয়ে মাগো পারিস সব দরজা খুলে দিতে, তুই যদি তোর স্নেহের আঁচল দিয়ে পারিস রে মা কষ্ট শুষে নিতে।
আমরা তবে আবার পাবো ডানা, আমরা তবে ওড়ার আকাশ পাবো। দু হাত থেকে শেকল খুলে ফেলে একদিন ঠিক কোথাও উড়ে যাব।
এমন হবে, এমন হতেই পারে, সবাই যদি চায় আমাদের ভালো। অন্ধকার।